বাহরাইনের অর্থনীতি ধীরে ধীরে হলেও দৃঢ়ভাবে এগিয়ে যাচ্ছে সমৃদ্ধি আর উন্নতির পথে। আইএমএফের প্রতিবেদন অনুযায়ী বাহরাইন 2026 সালের জন্য অর্থনৈতিক প্রবৃদ্ধি 4.3 শতাংশে উন্নীত করেছে। 2025 সালে দেশটির মোট অর্থনৈতিক প্রবৃদ্ধি দাঁড়াতে পারে 3.3 শতাংশে, যা চলতি বছরের তুলনায় বড় অগ্রগতি হিসেবে নির্দেশ করা হচ্ছে। The daily Tribune এই খবর দিয়েছে। খবরে বলা হয়েছে, অবকাঠামোগত উন্নয়ন, বেসরকারি খাতে কর্মসংস্থান সৃষ্টি, ডিজিটাল অর্থনীতির বিস্তার, এই সব দিক গুরুত্ব দিয়ে দেশটি তার অর্থনৈতিক দিগন্তকে প্রসারিত করে চলেছে। এছাড়াও দেশটির তেল বাণিজ্যের প্রবৃদ্ধি 1.8% এবং তেল বহির্ভূত অন্যান্য বাণিজ্যের প্রবৃদ্ধি 3.6% হতে পারে বলে প্রতিবেদনে উল্লেখ করা হয়েছে, যাকে বড় অর্জন বলে মনে করা হচ্ছে। তবে সামনের দিনগুলোতে তেলের দাম ও ভূরাজনৈতিক অনিশ্চয়তা ও রাজস্ব ঘাটতি দেশটির জন্য চ্যালেঞ্জিং হতে পারে।